আমাদের মধ্যে যারা নতুন তারা ইতিমধ্যেই অনেকেই লাইভ করছি। সঠিক নিয়মে কিভাবে লাইভ করতে হয় আমরা অনেকেই হয়তো বুঝতে পারছি না। কিভাবে সঠিক নিয়মে লাইভ করা যায় আসুন দেখে নেই। লাইভ করার জন্য প্রথমেই আপনাকে ফেসবুকটা ওপেন করে নিতে হবে। এবার বাম দিকে যে প্রোফাইল পিকচারের আইকনটা দেখা যাচ্ছে এটাতে একটা ক্লিক করে দিতে হবে। এবার সামান্য নিচে আসলে দেখতে পারবেন এখানে লেখা আছে হোয়াটস অন your mind, এটাতে একটা ক্লিক করে দিতে হবে। এবার এখানে আসলে দেখতে পারবেন লাইভ ভিডিও নামে একটা অপশন দেখা যাচ্ছে, এটাতে একটা ক্লিক করে দিচ্ছি। এবার এখানে অনেকগুলো অপশন দেখতে পারবেন। প্রথমেই দেখা যাচ্ছে ফ্ল্যাশ অফ। কারোর ভিডিওতে যদি অধিক পরিমাণে আলোর প্রয়োজন হয় তাহলে এটা অন করে দিবে। এরপর আসতেছে মিউট মাইক। আপনি যদি কিছুক্ষণের জন্য দর্শকদেরকে কোনো শব্দ শোনাতে না চান তাহলে এটাকে মিউট করে দিতে হবে। আর এটা যদি আবারও অন করেন তাহলে শব্দ আবারও তারা শুনতে পাবে। এরপর দেখা যাচ্ছে রোটেট। রোটেটে প্রেস করলে আপনার ক্যামেরাটা রোটেট হয়ে যাবে, অর্থাৎ তখন আপনাকে দেখা যাবে। এরপর এখানে স্টিকার দেওয়া আছে, ইফেক্ট দেওয়া আছে, এগুলো চাইলে আপনি স্ক্রিনে যোগ করে নিতে পারবেন। এরপর দেওয়া আছে এখানে টেক্সট, এটাতে ক্লিক করলে আপনি এখানে কিছু লিখতে পারবেন। এবার একদম নিচে ডান দিকে দেখবেন তিনটা লাইন দেওয়া আছে, এটাতে একটা ক্লিক করে দিচ্ছি। এখানে আসলে বেশ কিছু অপশন দেখতে পারবেন। অ্যাড টু your post, অর্থাৎ আপনি যদি এটা পোস্ট করতে চান তাহলে এটাকে আপনাকে ক্লিক করে দিতে হবে। ব্যাস, এখানে আপনি একটা ডিসক্রিপশন লিখে দিতে হবে। এখানে আপনি কোন বিষয়ে লাইভ করতেছেন সেটা এখানে লিখে ডান করে দিলেই আপনার এটা অটোমেটিকলি পোস্টের মধ্যে যোগ হয়ে যাবে। এরপর এখানে আপনার ফিলিং দিতে পারেন। এখানে অনেক ধরনের ফিলিংয়ের আইকন দেখতে পাচ্ছেন, আপনি এটা প্রেস করে ওখানে যোগ করে দিতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন চেক ইন নামে একটা অপশন আছে, অর্থাৎ আপনি যদি আপনার লোকেশনটাকে দিতে চান তাহলে এখানে প্রেস করলে আপনি লোকেশনটা দিয়ে দিতে পারবেন। তারপর একটা অপশন দেখা যাচ্ছে আর্ন মানি, এটাতে প্রেস করলে আপনি হচ্ছে দেখেন আমার এখানে স্টার হচ্ছে ইনেবল হয়ে আছে। আপনার যদি ডিসেবল হয়ে থাকে তাহলে এটাকে আপনি ইনেবল করে দিবেন। এরপর এখানে দেখতে পাচ্ছেন ব্রিং সাম ফ্রেন্ডস, এটাতে যদি আপনি ক্লিক করেন তাহলে আপনার ফ্রেন্ডদেরকে আপনি ইনভাইট করে নিয়ে আসতে পারবেন। একদম নিচে দেখতে পাচ্ছেন allow viewers to share clips, অর্থাৎ আপনার ভিউয়াররা আপনার হচ্ছে এই ভিডিওটাকে শেয়ার করতে পারবে, এটা অ্যালাউ করে দিবেন। ব্যাস, এই সেটিংগুলো করার পরে আপনি এটা গো লাইভে ক্লিক করে দিবেন। এবার লাইভটা আপনার শেষ হওয়ার পরে আপনি এটা ফিনিশ করে দিবেন। এখানে দেখতে পারবেন ডিলিশন সেটিংস, এটা হচ্ছে 30 ডেজ সবারই সাধারণত দেয়া থাকে। এবার এখানে একটা ক্লিক করছি। আপনি যদি চান এই লাইভটা কখনোই ডিলিট না হোক তাহলে আপনি নেভার ডিলিটে একটা ক্লিক করে দিবেন। এরপর পোস্ট নাউয়ে একটা ক্লিক করে দিবেন। ব্যাস, আপনার লাইভটা পোস্ট হয়ে গেল এবং এটা কখনোই আর ডিলিট হবে না। আর আপনি যদি চান এটা 30 দিনই থাকবে তাহলে 30 ডেজে একটা ক্লিক করে এটাকে ডান করে দিবেন। ধন্যবাদ।